12ই জুন 2025 সালে এয়ার ইন্ডিয়ার 171 যে ফ্লাইটের দুর্ঘটনা ঘটে, আহমেদাবাদ থেকে গ্যাটউইক যাচ্ছিল এয়ারক্রাফটটি। আপনারা সবাই এর মধ্যে জানেন। আমি যেটা সর্বশেষ খবরে পেয়েছি, প্রায় 290 জন টোটাল নিহত হয়েছেন। তার মধ্যে হচ্ছে 242 জন ছিল যাত্রী, পাইলট এবং ক্যাবিন ক্রু। তার মধ্যে একজন যাত্রী বেঁচে যান। সুতরাং সেখানে যাত্রী সংখ্যা ছিল 241 এবং যারা গ্রাউন্ডে ছিলেন পাঁচজন আপনার মেডিকেল পড়ুয়া ছাত্র, ডাক্তার পড়তেছিলেন এবং আরও অন্যান্য মিলে প্রায় 49 জন এখনও পর্যন্ত এই নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এবার আরেকটি ফ্লাইট যেটি 15 তারিখে আসতেছিল লন্ডন Heathrow থেকে চেন্নাই, সেটি টেক অফ করে। সেই টেক অফ করার পরে 9000 ফিটে ফ্ল্যাপ অ্যাসিমেট্রি আসে। ফ্ল্যাপ অ্যাসিমেট্রি আপাতত আমি এখানে যেটা বলছি যে দুইটা ফ্ল্যাপের মধ্যে কোনো সামঞ্জস্য থাকে না। একটি হয়তো দেখা গেল যে 0 ডিগ্রি, একটা 5 ডিগ্রি বা একটা 2 ডিগ্রি, একটা 5 ডিগ্রি, এই ডানের বামে ফ্ল্যাপ অ্যাসিমেট্রি হয়, এতে অটো পাইলট অফ হয়ে যায়। আরও অন্য অন্য জিনিস আছে, সেটা পরে আসতেছি। এখানে একটু এয়ারক্রাফটের ডিটেল বলে নেই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফ্লাইট রাডার 24-এ, সেটা শিডিউল ডিপার্চার ছিল দুপুর 12টা 40, অ্যাকচুয়াল ডিপার্চার হয়েছে 1টা 16 মিনিটে এবং ডাইভার্টেড টু LHR মানে হিথ্রু। আর এয়ারলাইন হচ্ছে ব্রিটিশ এয়ারওয়েজ, এয়ারক্রাফট হচ্ছে 788, অর্থাৎ বোয়িং 787-800 মডেল এয়ারক্রাফট, যে এয়ারক্রাফটটি আপনার আহমেদাবাদেও দুর্ঘটনায় পড়েছিল। আর হচ্ছে BAW35, British এয়ারওয়েজের কল সাইন হচ্ছে BA। আর এমনি যখন পাইলটরা কোন টাওয়ারের সাথে কথা বলেন তাকে বলা হয় স্পিড বার্ড, সে বলবে স্পিড বার্ড 35। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কল সাইন হচ্ছে বাংলাদেশ, এরকম ব্রিটিশ এয়ারওয়েজের কল সাইন হচ্ছে স্পিড বার্ড 35। প্রথমে এখানে আমরা একটু ডাটা দেখি। Equipment as it is 788, R registration হচ্ছে Golf Zulu Bravo Juliet Golf। এখানে দেখতে পাচ্ছেন যে উপরে ইকুইপমেন্ট এয়ারক্রাফট এবং পরে আছে ক্যালিব্রেটেড অল্টিটিউড হচ্ছে এটা 12,000 ফিট, গ্রাউন্ড স্পিড 280 নটস, 1 নটস সমান 1.85 কিলোমিটার। আর ভার্টিক্যাল স্পিড হচ্ছে মনে করেন যে 2000 ফিট পার মিনিট বা 3000 feet per minute climb, rate of climb, rate of descent, এটা ভার্টিক্যাল স্পিড। ট্র্যাকটা হচ্ছে ওর অ্যাকচুয়াল রাস্তা। Dover holding normally altitude block flight level 70, ফ্লাইট লেভেল 150, আর তারপরে হোল্ড করার পরে সেইখানে প্রায় 1 ঘন্টা ছিল, ফুয়েল ডাম্প করেছে এবং আলটিমেটলি রানওয়ে 27 লেফটে অবতরণ করে। এখন আমরা একটু প্লেব্যাক করব। এটা আস্তে আস্তে টেক অফ করবে একটু পরে। এই যে টেক অফ করতেছে, আপনারা দেখবেন যে এখন আছে 7000 ফিট, 272 নটস গ্রাউন্ড স্পিড, আর এইটা এখন আসছে 11,700 ফিট এবং এটা 15,000 ফিট, অর্থাৎ 9000 ফিটে এটা মোটামুটি আমরা যদি 9000 ফিটে যাই এখানে, এটা হচ্ছে প্রায় 9000 ফিট। ঠিক এখানেই প্রবলেমটা স্টার্ট করে তারপরে ডিসিশন নেওয়া হয় যে ওনার রিটার্ন ব্যাক করবেন এবং হোল্ড করবেন তার ম্যাক্সিমাম টেক অফ ওয়েট থেকে, যাতে ল্যান্ডিংয়ের সময় ল্যান্ডিং ওয়েটে নেমে আসে। আর take off weight, landing weight প্রায় বেশ পার্থক্য থাকে। এটার ফিউল সাধারণত যেটা আহমেদাবাদ থেকে লন্ডন গ্যাটউইক যাচ্ছিল সেটার ফুয়েল ছিল প্রায় 65,000 থেকে 70,000 লিটার। এখানে ম্যাক্সিমাম ফিউল না হয় 1,24,000 লিটার। 1,24,000 লিটার নিলে অনেক ওয়েট পেনাল্টি দিতে হবে, তো কম প্যাসেঞ্জার নিতে হবে, কম ব্যাগেজ নিতে হবে। এখানেও এরকম ছিল, যার জন্য 1 ঘন্টা হোল্ড করে ডোভারে। তারপরে আমরা এখন দেখি আস্তে আস্তে যাচ্ছি, সেটা এই যে এটা হোল্ডিং হচ্ছে এখানে ফ্লাইট লেভেল 150 বা 15,000 ফিট, এখানে এটা হোল্ডিং করতেছে। স্পিড মিনিমাম 280 নটস, আবারও বলছি 1 নটিক্যাল মাইল সমান 1.85। তারপরে আবার একটি হোল্ডিং এরিয়াতে গেছে, সম্ভবত এটিসি। এবার আগেরটা ছিল যেটা এখন 12,000 ফিটে বা ফ্লাইট লেভেল 120, এখানে হোল্ড করতেছে, হোল্ড করতেছে, হোল্ড করতেছে, হোল্ড করতেছে। তারপরে আস্তে আস্তে সে অবতরণের প্রস্তুতি নিল। এখানে আসলো, তারপরে ডান দিক গেল, তারপরে আবার বামে গেল, 27 লেফটে অবতরণ করলো। সে 27 রাইট থেকে টেক অফ করেছিল, তারপরে 27 লেফটে অবতরণ করলো। A flap asymmetry checklist for a Boeing 787-800 is part of the aircraft non-normal procedure and is triggered when the flap of one wing do not match the position of other wing. মানে এক উইংয়ের সাথে আরেক উইংয়ে যখন ফ্ল্যাপ ম্যাচ না করে সেটাকে বলছে ফ্ল্যাপ অ্যাসিমেট্রি। আর ফ্ল্যাপটা হচ্ছে যে টেক অফ অ্যান্ড ল্যান্ডিংয়ের সময় নেওয়া হয় যাতে কম স্পিডে ক্যাম্বার বাড়ে এবং লিফট বেশি পায়।
এখানে যেটা বলতেছে ফ্ল্যাপ অ্যাসিমেট্রি হচ্ছে যে auto pilot disengage immediately এবং control the aircraft manually, maintain pitch and bank. Auto pilot disconnect করে ম্যানুয়ালি বলতেছে কন্ট্রোল করার জন্য। Flap lever do not move, leave the current position, মানে যেখানে ফ্ল্যাপ যে অবস্থায় আছে সে অবস্থায় রাখতে বলছে। Monitor air speed, maintain safe speed for current flap configuration, avoid further flap extension or retraction. R flap touch করতে বলে নাই। Use QRH quick reference handbook, follow flap asymmetry checklist, accept abnormal landing configuration, plan for increased landing distance, মানে পুরো রানওয়েটা লাগবে। ল্যান্ডিংয়ের এক্সটেন্ড আর্লি if needed, যদি দরকার হয় ল্যান্ডিংয়ে আগে নামতে হবে। Approach speed adjust based on flap position and QRH guidance. Auto brake and reverse thrust use as required for longer roll out. আর বাংলা যেটা যাচ্ছে, একটি উইংয়ের ফ্ল্যাপ আরেকটি থেকে ভিন্ন হয়, অসম লিফট তৈরি হয় যা রোলিং বা সাইড ইউটার্ন করতে পারে। অটো পাইলট অফ হয়ে যাবে এবং পাইলট ম্যানুয়ালি ফ্লাই করতে হবে এবং ম্যানুয়ালি ল্যান্ডিংয়ের প্ল্যানিং করতে হবে। অবতরণে উচ্চ গতি ও দীর্ঘ রানওয়ে প্রয়োজন, হাই স্পিড থাকবে এবং লঙ্গার রানওয়ে দরকার। এই হচ্ছে মোটামুটি স্পিড বার্ড 35 বা ব্রিটিশ এয়ারওয়েজ 35, যেটা লন্ডন গ্যাটউইক, লন্ডন Heathrow থেকে আসতেছিল চেন্নাইয়ের পথে। এবং আরেকটি হংকং থেকে আরেকটি ড্রিম লাইনের এয়ারক্রাফট আসতেছিল হংকং থেকে দিল্লি, সেটা প্রায় 30 মিনিটের পরে আবার হংকংয়ে ফিরে যায় টেকনিক্যাল প্রবলেমের জন্য। সেটা এক্সাক্ট কারণটা আমি অবশ্য জানি না। খবরই আসতেছে যে বোয়িংয়ের বিভিন্ন এয়ারক্রাফটের একটার পর একটা, বিশেষত এখন সবাই ফোকাস করতেছে ড্রিম লাইনের অ্যাক্সিডেন্ট ব্যাপারে, যেটা আহমেদাবাদে ঘটলো, তারপরে যেটা লন্ডন হিথ্রোতে ঘটলো, যেটাও অ্যাক্সিডেন্ট হয় নাই, safely pilot managed and land nicely. তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।